চিকিৎসা ও সঠিক পুনর্বাসন।
সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, হাজারো রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে আপনাদেরকে এই নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই যাদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা পেলাম সে সকল বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই আন্দোলনে আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুচিকিৎসা, আরোগ্য লাভ ও সঠিক পুনর্বাসন কামনা করছি। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন উনিশশো তিরানব্বই সালের বাইশে অক্টোবর আমার স্ত্রী জাহানারা কাঞ্চনের মর্মান্তিক রোড ক্র্যাশে চট্টগ্রামের চন্দনাইশে শাহাদত বরণ করেন। শাহাদত বরণ করার দিবসটিকে প্রতি বছর আমরা জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে পালন করে থাকি। দেশ গঠনের এমন এক ক্লান্তি লগ্নে আসন্ন বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন ও প্রাসঙ্গিক কিছু বিষয় আলোকপাত করতে আজকের সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, নিরাপদ সড়ক চাই, রোড ক্র্যাশ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে গত প্রায় একত্রিশ বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই সময়ের মধ্যে দেশে একাধিক সরকার এসেছে দেশ পরিচালনায়। আমরা প্রতিটি সরকারের কাছে রোড ক্র্যাশ মুক্ত বাংলাদেশ গড়ার বিষয়ে আমাদের লব্ধ জ্ঞান পরিকল্পনা তুলে ধরেছি, কিন্তু প্রতিটি সরকারের ভেতর ঘাপটি মেরে থাকা পরিবহন মালিক, শ্রমিক সংগঠনের নেতাদের দাপটে একটা পর্যায়ে সরকার অসহায় অথবা কম্প্রোমাইজ করেছে। সাম্প্রতিক একটা উদাহরণ দেই, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে মেট্রো রেলের মিরপুর ও কাজীপাড়া স্টেশন ক্ষতিগ্রস্ত হওয়ার পর দেশবাসীকে জানানো জানানো হলো কমপক্ষে এক বছর সময় লাগবে এই দুটি স্টেশন চালু হতে এবং আনুমানিক প্রায় একশো কোটি টাকা খরচ হবে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র দু মাসের মাথায় কাজীপাড়া স্টেশনটি চালু করা সম্ভব হয়েছে অনেক কম খরচে। সম্প্রতি আপনারাই নিউজ করেছেন যে ঢাকার পরিবহন সেক্টর থেকে প্রতিদিন এক কোটি পঁয়ষট্টি লক্ষ চাঁদা তোলা হতো। সম্প্রতি অর্থ বাণিজ্য উপদেষ্টা বলেছেন চাঁদা আদায় হচ্ছে আগের মতোই, শুধু মুখ বদল হয়েছে। তাই যদি হয় তাহলে সড়কে শৃঙ্খলা আদৌ ফিরবে কিনা আমরা শঙ্কিত।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার বারো সালে প্রতি বছর আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীর সামনে বেসরকারিভাবে রোড ক্র্যাশ পরিসংখ্যান দিয়ে আসছিলাম। যদিও কাজটি সরকারের। আন্তর্জাতিক রোড সেফটি নীতিমালা অনুযায়ী প্রতিটি দেশ রোড ক্র্যাশ সংক্রান্ত ডাটা সংরক্ষণ করবে, কিন্তু পরিতাপের বিষয়, সরকারকে বারবার বিষয়টি অবহিত করা সত্ত্বেও সরকার এটির প্রতি কোনো গুরুত্ব দেয়নি। বাধ্য হয়ে দুই হাজার বারো সাল থেকে দেশবাসীকে অবহিত করার মানসে আমরা আমাদের সক্ষমতার গণ্ডিতে একটি সেকেন্ডারি ডাটা প্রকাশ করি। পরবর্তীতে আমাদের দেখা দেখি আরও দু একজন দু একটি সংগঠনও ডাটা দেওয়া শুরু করে এবং একজনের ডাটার সাথে অন্যজনের ডাটার কোনো সামঞ্জস্য খুঁজে পাওয়া যায় না। এতে দেশবাসী বিভ্রান্ত হচ্ছে মনে করে এবং সরকারও এক পর্যায়ে নিজেরাই ডাটা দেবে ঘোষণা দেওয়ায় আমরা দুই হাজার তেইশ সাল থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে রোড ক্র্যাশ ডাটা আর প্রকাশ করব না বলে আনুষ্ঠানিক ঘোষণা প্রদান করি। তবে সরকারের একটি আন্তর্জাতিক ডাটা সিস্টেম থাকা উচিত বলে আমরা মনে করি। এখনও পর্যন্ত সেটি সরকারিভাবে সেই ডাটা সিস্টেম এখনও পর্যন্ত তৈরি হয় নাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে মানে আমরা আহ্বান জানাচ্ছি যে রোড ক্র্যাশ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই ডাটা একটি বড় ব্যাপার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা কিছুটা আশার মুখ আশায় বুক বেঁধেছি। অক্টোবর মাসব্যাপী সারা দেশে আমাদের সহযোদ্ধারা যে সকল কর্মকাণ্ড পরিচালনা করবে তার একটি সারসংক্ষেপ আপনাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে চাই। কর্মকাণ্ডের মধ্যে আছে ফ্রি ফ্রি হেলমেট বিতরণ, সড়কে যানবাহনের চলাচলের জন্য করণীয় শীর্ষক সচেতনতামূলক লিফলেট বিতরণ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সড়ক ব্যবহারে সচেতন করতে শিক্ষার্থী সমাবেশ, যারা স্বেচ্ছাশ্রম দিতে চায় এমন সড়ক যোদ্ধাদের মাঝে সেফটি জ্যাকেট বিতরণ, মোটর শ্রমিকদের মাঝে সেফটি জ্যাকেট বিতরণ, রাস্তায় যানবাহন চলাচলে এবং পথচারী পারাপারে স্পিড ব্রেকার, জেব্রা ক্রসিং ও রংকরণ, যানবাহন নিরসনে ট্রাফিক ক্যাম্পেইন, সড়ক নিরাপত্তা ইস্যুতে সংবাদ সম্মেলন, শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ প্রদান, সড়ক নিরাপত্তা সংক্রান্ত শিক্ষার্থী প্রশিক্ষণ কর্মশালা, শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা, অভিভাবক সমাবেশ, মা সমাবেশ, চালক প্রশিক্ষণ কর্মশালা, গোল টেবিল বৈঠক, র্যালি ও সমাবেশ, স্থানীয় প্রশাসনের সাথে মতবিনিময়, সড়কের গুরুত্বপূর্ণ স্থানে জনসচেতনামূলক সাইনবোর্ড স্থাপন, অবৈধ রেল ক্রসিংয়ে সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন, মহিয়সী নারী মরহুম জাহানারা কাঞ্চনের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন, রোড ক্র্যাশে আহত নিহত পরিবারদের মাঝে সাধ্যমতো আমাদের সাধ্যমতো সহায়তা প্রদান, পরিবহন মালিক শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে মতবিনিময়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন এবং আহতদের সংবর্ধনা প্রদান। যেখানে নগর পরিবহন সার্ভিস নেই সেখানে নগর পরিবহন চালুর দাবিতে জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান, মানববন্ধন, শহরের জনবহুল এলাকায় সড়ক সচেতনতামূলক আলোকচিত্র প্রদর্শনী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে সড়ক নিরাপত্তা বিষয়ে বয়স ভিত্তিক রচনা প্রতিযোগিতার আয়োজন ও সেরাদের পুরস্কার বিতরণ, পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন, দুর্ঘটনায় আহতদের স্বেচ্ছায় রক্তদান, দুর্গাপূজার সময় জনবহুল মণ্ডপে যাতায়াতে রাস্তায় ট্রাফিক ক্যাম্পেইন ও যানবাহন চলাচলে স্বাভাবিক রাখা, ইমামদের নিয়ে সড়ক দুর্ঘট সড়ক নিরাপত্তামূলক প্রশিক্ষণ কর্মশালা, বিট পুলিশিং ও হাইওয়ে পুলিশের সাথে মতবিনিময়, যানবাহন মালিকদের সাথে মতবিনিময়, উন্মুক্ত জলাশয়ে মৎস্য অবমুক্তকরণ, মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা ও সংশ্লিষ্ট উপদেষ্টাদের মূল্যবান বাণী এবং দেশের সকল বিশেষজ্ঞদের লেখা নিয়ে নিরাপদ নামে একটি স্মরণিকা প্রকাশ, বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপনে উপলক্ষে সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ এবং নিশ্চয় কেন্দ্রীয় শাখা পর্যায়ে নিজস্ব কর্মসূচি পালন। অতীতে যখন যে সরকার দেশ পরিচালনা করেছে স্বভাবতই সড়ক নিরাপত্তার দাবি দেওয়া নিয়ে তাদের কাছে যেতে হয়েছে। তার মানে এই নয় যে আমি বা আমার সংগঠন সেই সরকারের অংশ। শুধুমাত্র আমাদের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য একটি অশুভ চক্র সুকৌশলে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দিয়েছে। যখন যে সরকার ক্ষমতা এসেছে আমাকে বানিয়েছে তার বিরোধী দলের লোক। অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও কান ভারী করা হচ্ছে এই বলে যে আমি পতিত সরকারের লোক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনায় এবং আমাদের বিশ্বাস রোড ক্র্যাশের আচরণগত পাঁচটি মূল ঝুঁকি, যেমন অতিরিক্ত গতি, স্ট্যান্ডার্ড হেলমেট, সিট বেল্ট ব্যবহার না করা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়ন হলে সড়ক নিরাপদ হয়ে উঠবে।